বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা টিফিন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একদম চটজলদি রেস্টুরেন্ট স্টাইলের এগ চাউমিন রেসিপি। তো সবার প্রথম বলবে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুরা। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিও। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। চাউমিন, তো এগ চাউমিন বানানোর জন্য এখানে আমি চাউমিন নুডলস নিয়েছি, দেখো বন্ধুরা। আর নিয়েছি এখানে আমি পেঁয়াজ কুচি, বিনস, গাজর গ্রেট করে নিয়েছি আর টমেটো নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো বন্ধুরা। আগের থেকে জল গরম করে নিয়েছি, দিয়ে দেব 1 চামচ ভিনেগার আর দিয়ে দিব আমি চাউমিনটা সিদ্ধ করতে। দিয়ে নিব আমি কিছুক্ষণের জন্য। এটাকে আমি 5 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। দেখো খুব সুন্দরভাবে আমি 5 মিনিট সিদ্ধ করে জলের সাথে আমি রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে আমার চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি, একদম ঝরঝরা আছে। তো এখন আমি নামিয়ে নেব। আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এটা সবসময় মনে রাখবে বন্ধুরা, তো ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলে একদম একটার সাথে একটা গায়ে লাগে না। কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দিব একে একে পেঁয়াজ কুচি, দিয়ে দিব সাথে বিনস। বিনসটা যেহেতু একটু শক্ত থাকে, তো বিনসটাকে আমি একসাথেই দিয়ে দিলাম। তো আজকে আমি এগ চাউমিন বানাচ্ছি। মানে নুন, যাতে বিনসটা সিদ্ধ হয়ে যায়। আর বিনসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আমি গাজর গ্রেট করে রাখা আর একটা টমেটো। তো সবজিটাকে আমি প্রথমে সুন্দর করে একটু হালকা ভেজে নেব। আমার সবজিটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, সাথে সিদ্ধ হয়ে গেছে। আর একটু মিডলে আমি একটু ফাঁকা করব, জায়গা করে আমি এখানে দিয়ে দিব দুটো ডিম, আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। মিডলে হতে দিয়েছি। একইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে আমি ভেজে নিব। একটু টাইম নিয়ে ডিমটাকে আমি একটু ভেজে নেব। ডিমটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে।
তো এখন আমি সবজির সাথে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা আগে থেকে চাউমিন। তো চাউমিনের সাথে আমি সুন্দর করে মিক্স করে নিব। দিয়ে দিব এখানে সয়া সস। তো ছোট চামচ 1 চামচে সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব ম্যাগি মশলা, 2 প্যাকেট ছিল, তো আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণে চিলি সস। তো চিলি সসটা তো এমনিতেই ঝাল, তো বাচ্চারা খাবে বলে আর আমি কাঁচা লঙ্কা দিব না। আমি সবগুলো সুন্দর করে মিক্স করে নেব। সয়া সস, চিলি সস সাথে মশলার সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা আমার মতো করে। খুবই দুর্দান্ত কালারফুল হয়েছে। আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো হয়ে গেছে আমার এগ চাউমিন। আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম কালারফুল, একদম রেস্টুরেন্ট স্টাইলের আমার এগ চাউমিন। তো সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত স্বাদের এই চাউমিন। তো এখন আমি একটু ডেকোরেট করে নিয়ে দেব। তো কিছুটা আমি শসা কেটে নিয়েছি, ডেকোরেট করে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে একটু সুন্দর লাগার জন্য আমি ডেকোরেট করছি। তো এইভাবে আমি একটু সাজিয়ে নেব। তো খুব একটা ভালো করে আমি সাজাতে জানি না, তাও আমি চেষ্টা করলাম। পেঁয়াজও নিয়েছি একটু রাউন্ড শেপের করে। তো দেখো একটু সাজিয়ে নিচ্ছি সুন্দর লাগার জন্য। কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু বলবে বন্ধুরা। ডেকোরেশনটা কত কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আমার ডেকোরেশন একদম ডান। দেখো মিডিলে আমি একটু টমেটো কেচাপ দিয়েছি সাইডে, কত সুন্দর হয়েছে দেখতে দেখো।